আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো আজকে আমার একটা ব্লগ ছিল, ব্লগটি হলো সৌদি আরব রিয়াদ থেকে আমি ভাতাতে যাব। আমি যেখানে থাকি সেটার নাম হলো রিয়াদ উষারা। তো ওখান থেকে আমি সকাল বাজে আমি আমার বাবার সাথে একটা ছোট বাসের মধ্যে করে আমি ভাতা মার্কেট যাইতেছি। তো আমার বাবা চলে যাবে, 1 তারিখে ফ্লাইট, উনি বাংলাদেশে যাবে। তো ওনার সাথে আজকে সকালে বাসে করে আমি রওনা দিলাম। তো দেখেন যাওয়ার সময় আমি জানালার পাশে বসলাম। তো জানালার পাশে বসার সময় দেখেন এত সুন্দর সুন্দর বিল্ডিং দেখে আমি মনে করতেছিলাম যেন আমি স্বপ্ন দেখতেছি এরকম দৃশ্য, ঠিক আছে। মানে যদি আপনারা কোনো সময় আল্লাহ তাআলা যদি আপনাদের হুকুম করে সৌদি আরবের মতো এত সুন্দর দেশ, তাহলে আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন যে এত সুন্দর সুন্দর দালান, বিল্ডিং, দৃশ্য, গাছপালা কত সুন্দর। তো অবশেষে চলে আসলাম সৌদি আরবের ভাতা মার্কেট। এখান থেকে নামার পর আমি বাবার পিছু পিছু হাঁটতেছি। দেখেন আমার বাবা আছে আর কাকা, তো ওনারা আমাকে নিয়ে যাচ্ছে। তো রাস্তা পার হয়ে আমরা এখন সৌদি আরবের ভাতা মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে রওনা দিতে দিতে একটু সময় দেখেন আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি এখানে দৃশ্যগুলা, মানে আমার কাছে মনে হইতেছে যে আমি কোথায় যেন আছি, মানে এরকম। তো অবশেষে আমরা চলে আসলাম সকালের নাস্তা খাওয়ার জন্য। তো নাস্তা খেয়ে তারপর এখানে আসলাম। এটাকে ধরে ঢাকা গুলিস্তান, বুঝছেন। এখানে যদি আপনি থাকেন কখনো বুঝতে পারবেন না যে এটা আপনার সৌদি আরব। দেখেন একদম গুলিস্তান। এই যে এখানে দেখেন মানি ব্যাগ আছে, মোজা আছে, প্যান আছে, সব কিছু বিক্রি করে, একবারে সেম গুলিস্তান, ঠিক আছে। এখানে বাঙালি মার্কেট। তো অবশেষে সৌদি আরবের লুলু মার্কেটে ঢুকলাম। বিশাল মার্কেট। আমি মার্কেটের মধ্যে ঢোকার পর মনে হইতেছে যেন আমি স্বপ্ন দেখতেছি এরকম, ঠিক আছে। মানে আমি ভিডিও করব নাকি আমি নিজের চোখ দিয়ে দেখব, মানে আমি কি করব আমি নিজেই বুঝতে পারতাছি না, বুঝছেন, ঠিক আছে। তারপর আমি দেখেন যতটুকু পারি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন মার্কেটের উপর দৃশ্যটা দেখেন, মানে কেমন যে আমার কাছে লাগছে, ফিল হইছে, অনেক ভাল লাগছে। তো আমরা এখন লিফটে করে আমরা উপরে উঠতেছিলাম। দেখেন উপরে উঠতেছি আমি আমার বাবার পিছনে। এই যে দেখেন অনেক ভাল লাগতেছে, ঠিক আছে। আমি আমার ফেসটা দেখালাম আপনাদেরকে। দেখেন আমি লিফটের মধ্যে অনেক ভাল লাগতেছে নিচে। তো এই যে অবশেষে মোবাইল কেনার জন্য উদ্দেশ্যে রওনা হলাম। তো এখানে আমার বাবা বলতেছে মোবাইল কোনটা ভাল লাগে দেখো। তারপর আমি মোবাইলগুলো ঘুরে ঘুরে সবগুলাই দেখতেছি।
দেখেন এই যে এখানে অনেক আইটেমের মোবাইল আছে, আপনার মনে করেন আইফোন আছে, স্যামসাং আছে, ওপো আছে, ইনফিনিক্স আছে, যেটা নিতে পারেন সবগুলোই প্রাইস রিজনেবল প্রাইস, কম দামের মধ্যে প্রাইস। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আমার কাকা একটা স্যামসাং মোবাইল পছন্দ করছে, ওটা সাজেস্ট করলো যে ওই মোবাইলটা নেওয়ার জন্য। তারপর উনি একটা মোবাইল নিল 400 রিয়াল দিয়ে। তারপর এখানে দেখেন ল্যাপটপগুলো আমার ওয়াইফের খুব প্রিয়, এই জন্য ল্যাপটপটাও আমি ভিডিও করে দেখালাম, ঠিক আছে। তারপর অনেক ঘোরাঘুরির পরে একটা মোবাইল দেখতেছিলাম। তো এখানে আমি পিছন দিয়ে আবার একটা আমি নিজের ফেসটা ভিডিও করলাম যাতে আমাকে একটু দেখায় যে ভিডিওর মধ্যে আমিও আছি। অনেকে তো মনে করে যেগুলো ফেক ভয়েস, আমি ফেক, আমি রিয়েল না, অন্য কেউ এরকম ভাবে, এই জন্য আমার ফেসটা আমি দেখালাম। তারপর আমার বাবা অবশেষে একটা মোবাইল কিনলো। মোবাইলটার দাম হলো আপনার 400 রিয়াল, তো বাংলার প্রায় 14-15 হাজার এরকম হবে। তো উনি মোবাইলটা এখন, ঠিক আছে, মোবাইলটা আপনার টাকা নিয়ে তারপর আপনার ক্যাশ মেমো দিয়ে মোবাইলটা এখন দিবে যে আমার বাবা মোবাইলটা নিতেছে। নেয়ার পর এখন আমরা প্যাকেটিং করে আমরা এখন চলে যাব আপনার মোবাইলটা আমরা রেজিস্ট্রেশন করার জন্য। এই যে এখানে আমরা মোবাইল রেজিস্ট্রেশন করতেছি। তো দুইটা মোবাইল, একটা আমার কাকা নিছে আর একটা আমার বাবা নিছে। তো মোবাইল কেনা শেষ। অবশেষে আমরা ব্লেন্ডার কেনার জন্য আসলাম, হিটার কেনার জন্য আসলাম, কারেন্টের চুলা দেখার জন্য আসলাম। তো এখান থেকে আমার বাবা একটা হিটার দেখতেছে, এই যে হাতের হিটারটা দেখতেছে আমার কাকা। পর আমি সাজেস্ট করলাম এটা গ্লাস, তো এটা ভালো না গ্লাসেরটা। তারপর এই যে এই হিটারটা নিছে, এই হিটারটা আমরা তারপর নিব এখন। এই হিটারটা ভালো আমি মোটামুটি দেখলাম। তারপর আমি ঘুরে ঘুরে দেখতেছি, এই যে আমি ঘুরে ঘুরে দেখতেছি। এখন চলে আসলাম আমরা কম্বল কেনার জন্য কম্বলের দোকানে। তো কম্বলের দোকান আমি কখনো আগে দেখি নাই, এত সুন্দর। দেখেন আপনি, মানে অনেক সুন্দর। এই যে আবার এখানে জায়নামাজও বিক্রি করে কম্বলের দোকানে। তো ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি, আমার অনেক ভালো লাগছে। আজকে সারাদিন মুড অফ ছিল। তারপরে আমি যখন বাসা থেকে বের হলাম, ঠিক আছে, ঘুরতে, আমার মানে সারাদিনের দিনটা অনেক ভালো লাগছে, ঠিক আছে। মানে আমি যেমন একটা স্বপ্নের রাজ্যে মানে ছিলাম এরকম আর কি, বুঝছেন। এই যে এখানে অনেক আইটেমের জুতা আছে, ঠিক আছে, প্রাইস দেওয়া আছে হাই লেভেলের, তবে যতটুকু পারি আর কি নিয়ে। এই যে এখানে আপনার জুতা আছে হাই লেভেলের সবগুলো, 165 রিয়াল, 150 রিয়াল, 160 রিয়ালের বিভিন্ন আপনার মনে করেন না প্রাইস দেওয়া আছে। এই যে আমার মেয়ের জন্য আমি কিছু জুতা দেখছিলাম, তো এখানে আমার কাছে ভাল লাগে না, এই জন্য আমি নেই নাই জুতাগুলো।
আমি ওল্ড মডেলের জুতাগুলো নেই নাই আর কি। তারপর আপনি দেখেন এখানে আরও কিছু কালেকশন আছে, দেখেন বিভিন্ন কালেকশনগুলো আছে। আমি যতটুকু পারি চেষ্টা করছি দেখাবো। এই যে এখানে কিছু এক্সপোর্টের কালেকশন আছে, দেখেন অনেক ভালো ভালো বাচ্চাদের গেঞ্জি আছে, শীতের সোয়েটার আছে দেখেন। তো আমি এগুলা দেখে একটু আমি মনে করেন না উইক হয়ে গেলাম। তারপর আমি কাছে আসলাম, কাছে আসার পর আমি ভিডিও করলাম যে এই জামাগুলো অনেক ভালো লাগবে আমার মেয়েকে বললে। তারপর আস্তে আস্তে ঘুরতে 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 হাঁটতে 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 বাবার পিছন পিছন হাঁটতে হাঁটতে দেখতেছি আর ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এখানে কমফোর্ট আছে, তারপরে যেখানে টুপি আছে, কানটুপি আছে, ক্যাপ আছে, সব কিছু আপনি পাবেন। এই যে কত দামি দামি আপনার দেখেন, আপনার কত দামি দামি টলিগুলো দেখেন। আমার এখান থেকে একটা টলি ভাল লাগছে, ইনশাল্লাহ আমি আল্লাহ যদি বাঁচায়, আমি যদি বাইরে যাই এখান থেকে আপনার মনে করেন একটা টলি নিব। যদি বাসায় যাই, সাইকেল আছে দেখেন, বিদেশি সাইকেল কখনো দেখি নাই, বাস্তবে দেখতেছিলাম, ভাল লাগলো সাইকেলগুলো। আবার এখান থেকে এখানের বলগুলো অনেক সুন্দর। তো এই যে এখান থেকে আমি আমার মেয়ের জন্য দুইটা বল নিছি। দেখেন এই যে আমার বাবা বলতেছে যে আমি পিঙ্ক কালারটা আমার মেয়ের জন্য নিছি, বলটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই দেখেন এখানে আপনার ভালো ভালো জিন্সের প্যান্ট আছে। তো মানে বিদেশি মার্কেট তো ভাই মানে অনেক সুন্দর, বিশ্বাস করবেন, মানে আমি নিজের চোখে দেখে আমি মানে কি বলবো, আমি যে স্বপ্ন এরকম লাগতেছে আমার কাছে, বুঝছেন, মানে আমি অবাক হয়ে গেছি। তো আমি ভিডিওটা কাটে কেটে, ঠিক আছে, কেটে কেটে আপনার মনে করেন আপনার ভিডিওটা করছি। আমি ঠিক করে ভিডিওটা করতে পারি নাই, কারণ আমি প্রথম তো ওই জন্য আর কি, যতটুকু পারি আর কি সময় দিতে হইছে বাবারে কাকারে, তার মধ্যে দিয়েই একটু একটু করে ভিডিও করছি। অবশেষে চলে আসলাম আমরা লাইট কেনার জন্য। তো এখান থেকে আমরা লাইট দেখতেছি, সবচেয়ে বড় যে লাইটটা ওই লাইটটা নিবে। তো বাবা এখান থেকে লাইট দেখছে, বাট চয়েস হয় নাই, এই জন্য নেয় নাই এখান থেকে। তো লাইট কিনছি আমরা, ওটা দেখাই নাই। এই যে এখানে দেখেন আপনার সৌদি আরবের অনেক দামি দামি আতর আছে, সুরমা আছে, সেন্ট আছে, ঠিক আছে, সব কিছু আছে। তো অবশেষে দেখেন আমরা লিফট দিয়ে বের হয়ে যেতেছি, আমাদের টুকটাক কেনাকাটা যা আছে সব কিছু শেষ। তো আমরা লিফটে দিয়ে বের হয়ে মার্কেট থেকে আমরা নেমে বের হয়ে যেতেছি। তো এখন লিফটে আছি, দেখেন লিফটের থেকে আমরা নামতেছি এখন আস্তে আস্তে। তো নামার পরে দেখেন নিচে নামলাম, নিচের পর আবার নিজের একটা ফেস্টের আবার শর্ট নিলাম। তো এই যে দেখেন আমার হাতে দুইটা মোবাইলের আর মেয়ের জন্য বল আছে, বলের একটা ব্যাগ, ঠিক আছে। তো তারপর আমরা বের হয়ে যেতেছি, দেখেন আপনার এক সাইডে যাব।
তো ওখান থেকে আবার আমরা আরেক সাইডে যাবো, যে হাঁটতেছিলাম। কসমেটিক আইটেমে আপনি দেখেন এখানে বিভিন্ন শ্যাম্পু আছে, সব সেট আপ করা আছে, হেড এন্ড শোল্ডার আছে, সানসিল্ক আছে, ডাভ আছে, ক্লিয়ারম্যান আছে, মানে আমি বলে শেষ করতে পারবো না এত আইটেম, ঠিক আছে। প্যান্টিন আছে, মানে অনেক ধরনের আইটেম শ্যাম্পু, ঠিক আছে। মানে আমার মন চায় যে সবগুলো একসাথে কিনে নিই আমি, ঠিক আছে। ভাগ্যের কি নীলা খেলা, কিন্তু আমার পকেট ফাঁকা, আমি নতুন গেছি তো, ঠিক আছে, আমার পকেট ফাঁকা। ইনশাল্লাহ যদি আপনার মনে করেন আমারও স্বপ্ন আছে ফ্যামিলির জন্য অনেক কিছু নিব। তো এটার দাম হলো 9.50 প্লাস 9.5 টাকা। আমার ওয়াইফের জন্য আমি দেখতেছিলাম, ঠিক আছে। এই যে একটা ফেস ওয়াশ নিলাম হলুদের, কাঁচি হলুদ আর কি। তারপর মনে মনে ভাবতেছিলাম একটা তো হবে না, কারণ বাংলাদেশের বিষয় তো আর কে যাবে কি না। তারপর আরেকটা নিলাম, এটা হলো আপনার শশার। তারপর কি বললাম যে একটা ফেয়ার অ্যান্ড লাভলি নেব, তারপর ওয়াইফের জন্য একটা ফেয়ার অ্যান্ড লাভলিও নিলাম, ঠিক আছে। মানে নিজের কিন্তু টাকা নাই, বাবার সাথে দেখা করছিলাম, বাবা টাকা দিছে, ওই টাকা থেকে কিনে দিছি। তারপর এখানে দেখেন এই সেকশনটা দেখেন, এখানে সব হলো আপনার তেলের আইটেম, ঠিক আছে। এই যে সব আপনার তেলের আইটেম, ঘিয়ের আইটেম, এখানে সব কিছু, বুঝছেন। তারপর হাঁটতে হাঁটতে বাবার পিছনে গেলাম, এই দেখেন চকলেট। এই চকলেটটা বেশি করে ভিডিও করলাম কারণ আমার মেয়ের, আমার ওয়াইফের চকলেটগুলো অনেক, মানে অনেক অনেক লাইক করে, তো আমার আম্মা অনেক লাইক করে, এই জন্য চকলেটের ভিডিওটা করলাম। এখানে আছে ট্যাং। তারপর চলে আসলাম আবার কম্বলের দোকানে। তো এখান থেকে আমরা কম্বল দেখতেছি, দেখেন মোটামুটি কালারগুলো আর কি, তো বেশি ভালো লাগে না। এখান থেকে কম্বল আমরা দেখতেছিলাম আর কি, তারপর পছন্দ হয় না, এই জন্য এখান থেকে চলে গেছি। তারপর আরেক দোকানে গেছি, আরেক দোকানে যেয়ে ওইখান থেকে দেখতেছিলাম কম্বলগুলা। সবাই আমার পাশে থাকেন। তারপর চলে আসলাম ঘড়ির দোকানে। ঘড়িগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, তবে এখানে চলে আপনার সব এই ধরনের ঘড়ির স্টাইল। আমাদের বাংলাদেশে চলে একটু ভিন্ন কোয়ালিটি, এখানে চলে সব আপনার লেটেস্ট ঘড়ি, ঠিক আছে, ব্র্যান্ড ঘড়ি, সব ব্র্যান্ডের ঘড়ি চলে। তারপর আমার মেয়ের জন্য একটা মেকআপ বক্স কিনলো আমার বাবা। দেখেন আমার কাছে অনেক ভালো লাগছে মেকআপ বক্সটা, ঠিক আছে। আমার মেয়ে বলতেছে মেকআপ বক্স লাগবে, তারপর মেকআপ বক্স কিনে দিল, এই আর কি। তারপর চলে আসলাম আমরা একটা বোরকার দোকানে। এই বোরকার কালেকশনগুলা এত সুন্দর, কালেকশনগুলো দেখে মানে আমি আমার চোখ বন্ধ করে রাখতে পারলাম না এক সেকেন্ডের জন্য। অনেক সুন্দর বোরকার ভাইয়ের কালেকশনগুলা। তো এখান থেকে আমার কাকা একটা ওনার ওয়াইফের জন্য একটা হিজাব নিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।